হ্যালো ভিউয়ার্স, CR মামলা বা নালিশা মামলা কাকে বলে? এখন আপনাকে এই প্রশ্নের উত্তরটি জানাবো। সি হলো কমপ্লেন এবং আর হলো রেজিস্টার। সুতরাং CR অর্থ হলো কমপ্লেন রেজিস্টার, অর্থাৎ অভিযোগ তালিকাভুক্তকরণ। সাধারণ অর্থে কোর্টে যেই মামলা দায়ের করা হয় সেই মামলাকে বুঝি CR মামলা বা নালিশা মামলা বলা হয়। যেমন ধরুন, আপনি কোর্টে একটা মামলা দায়ের করবেন, তাহলে আপনাকে কোর্টের কাঠগড়ায় গিয়ে সশরীরে হাজির থাকতে হবে। তারপর আপনার দ্বারা একটি হলফ পাঠ করানো হবে। যেমন আপনি বলবেন, আমি যা বলবো সত্য বলবো, কোনো কিছু মিথ্যা বলবো না, কোনো সত্য গোপন করব না। এই হলফ পাঠ করার পর আপনি যে বিষয়ে মামলা করবেন সেই বিষয়ের নালিশার কারণগুলি আপনাকে আদালতের কাছে বলতে হবে। যেমন ধরুন, ঘটনাটি কবে ঘটেছে, ঘটনাটি কখন ঘটেছে, কোথায় ঘটেছে, কারা কারা আসামি, কী কারণে এই ঘটনা ঘটেছে ইত্যাদি কয়েকটা প্রশ্ন বিষয়ে আদালত আপনার জবানবন্দি গ্রহণ করবে। তারপর আদালতের কাছে যদি মনে হয় এই ঘটনার সত্যতা রয়েছে, তাহলে আপনার দাখিল অভিযোগটি আদালতের কাছে রক্ষিত একটি রেজিস্টার খাতায় অন্তর্ভুক্ত করবেন এবং আপনার অভিযোগের একটা CR number পড়বে। এইভাবে কোর্টে দায়েরকৃত মামলাকে CR মামলা বা নালিশা মামলা বলা হয়। এখন প্রশ্ন দাঁড়ায়, আপনি মামলা উপস্থাপন করার পর কোর্ট যদি সেই মামলা গ্রহণ না করে তাহলে কি হবে? এই প্রশ্নের উত্তর বলা যায়, যদি কোর্ট আপনার দায়েরকৃত অভিযোগটি গ্রহণ না করেন তাহলে বিকল্প হিসাবে কোর্ট আপনার দাখিলীয় অভিযোগটিকে তদন্ত করার জন্য সংশ্লিষ্ট থানাকে বা অন্য কোনো প্রতিষ্ঠানকে তদন্ত করার জন্য আদেশ দিতে পারেন, কিংবা আপনার দাখিলীয় অভিযোগটি এফআইআর হিসেবে গ্রহণ করে পরবর্তী কার্যক্রম করার জন্য সংশ্লিষ্ট থানাকে আদেশ দিতে পারেন, কিংবা আদালত আপনার দাখিলীয় অভিযোগটি খারিজ করে দিতে পারেন, অর্থাৎ আপনাকে ফেরত দিতে পারেন। এই ছিল আজকে প্রশ্ন উত্তর পর্ব। এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে আমার কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি তার উত্তর দিতে চেষ্টা করব। আজ এই পর্যন্তই।